নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কিছুদিন আগে বিজেপির এক নেতার সঙ্গে কথা হচ্ছিল, তার কথা মতো বা তার দাবি মতো যে এবার লোকসভা ভোটে দাঁড়ানোর জন্য বিজেপিতে এত প্রবল চাপ, এত প্রার্থীর হচ্ছে দাবি, কিভাবে নেতৃত্ব সামাল দেবেন তিনি তা বুঝতে পারছেন না বা তারা বুঝতে পারছে না। যদিও বিজেপি প্রার্থী তালিকা চূড়ান্ত করে কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লিতে, তাদের যে বোর্ড, তো সেখানে মূলত মোদিজির কথা, অমিত শাহর কথা এবং নাড্ডার কথা তারা ডিসাইড করে। রাজ্য থেকে নাম যায় ঠিকই, তো রাজ্য থেকে অনেক নাম গিয়েছে বিভিন্ন আসনে। তো সাথে সাথে বিভিন্ন এজেন্সি তারা বিভিন্ন ফিডব্যাক দেয় কোন কেন্দ্রে কোন প্রার্থী জোরদার হবে, ভালো হবে, জিতে আসতে পারবে, লড়াই করতে পারবে। ওই ধরনের ফিডব্যাকের পরে কেন্দ্রীয় নেতৃত্ব সেখানে চূড়ান্ত করে। ইতিমধ্যে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে। বাংলায় 20 জনের প্রার্থী নাম ঘোষণা হয়ে গিয়েছে। যদিও তার মধ্যে একজন 24 ঘন্টার মধ্যে সরে দাঁড়িয়েছেন, আসানসোলের পবন সিং। বাকি 23 জনের প্রার্থী তালিকা কবে প্রকাশ হবে সেটা বিজেপি রাজ্য নেতৃত্ব জানে না। তারা মনে করছে যে কিছু কিছু আসলে ব্যাপারটা হলো যেটা, সেটা হচ্ছে যে প্রার্থীর আকাল হয়েছে, মানে প্রার্থী পাওয়া যাচ্ছে, কিন্তু বিজেপি নেতৃত্ব একাংশ মনে করছে যারা প্রার্থী পদের জন্য দাবি করেছেন বা আবেদন করেছেন বা যেসব নাম গেছে সেগুলো তাদের হয়তো পাতে দেওয়ার মতো নয়। সেক্ষেত্রে হচ্ছে বিজেপি অপেক্ষা করছিল তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণার জন্য, এবং রবিবার তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরে বোঝা গেল যে বিজেপির প্রার্থী নিয়ে আকাল কোন জায়গায় পৌঁছেছে। আমি উদাহরণটা দিচ্ছি এই কারণে, অর্জুন সিং এর প্রথম উদাহরণটা দিচ্ছি যে অর্জুনকে তৃণমূল প্রার্থী করেনি। তো 19 সালে অর্জুনের ব্যাপারটা আপনারা নিশ্চয়ই জানেন। 19 সালে যখন কালীঘাটে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছিল, অর্জুন তার নাম না থাকায় তিনি সোজা কালীঘাট থেকে দিল্লি চলে গিয়েছে এবং বিজেপিতে যোগদান করেন। বিজেপি যোগদান করার পর বিজেপি তাকে প্রার্থী করেছিল ব্যারাকপুরে এবং অর্জুন কম ভোটে হলো, 14,000 সামথিং ভোটে অর্জুন আসনটি জিতেছিল। কিন্তু পরবর্তীকালে অর্জুন 22 সালে আবার তৃণমূলে যোগদান করেছিলেন এবং কিছুটা দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেই তিনি যোগদান করেছিলেন, কারণ বিজেপির টিকিটে তিনি এমপি হয়েছিলেন, পুরো টার্ম তিনি থাকেননি, তার আগেই তিনি দলবদল করে তৃণমূলে চলে এসেছিলেন। তো রবিবার অর্জুনকে প্রার্থী করেনি, সেখানে পার্থ ভৌমিক, নৈহাটির বিধায়ক তথা মন্ত্রী, তাকে প্রার্থী করার পরে স্বভাবতই অর্জুন অভিমানী এবং তার মধ্যে ক্ষোভ রয়েছে। তিনি বলেছেন যে, রবিবারই বলেছিলেন যে তিনি কি বলে অনেকটা সময় নষ্ট করেছেন এবং তিনি দলে ফিরেছিলেন তৃণমূলে, যে তাকে মর্যাদা দেওয়া হবে, তাকে সাংসদ রাখা হবে, সেই অনুরোধ করাতেই তিনি দলে ফিরেছিলেন, মমতার উপর ভরসা করেছিলেন, কিন্তু দল তার কথা রাখেনি, তাই তিনি অভিমানী এবং ক্ষুব্ধ, সেটা তিনি প্রকাশ্যেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তো সোমবার দিনও হচ্ছে arjun singh তার বাড়িতে প্রেস কনফারেন্স করেছেন। তিনি বলে এক্ষুনি কোনো দলে যাচ্ছেন কিনা তা পরিষ্কার করে বলেননি। তিনি কিছুটা দলের কর্মীদের উপরেই ছেড়েছেন, তার অনুগামীদের উপর, যে অনুগামীরা যেসব সিদ্ধান্ত নেবেন তিনি সেই মতো পরবর্তী সিদ্ধান্ত নেবেন। একেবারে সরাসরি করে তিনি বলেননি যে বিজেপিতে যোগদান করবেন বা বিজেপি দলে যোগদান করছেন বা তৃণমূল ছাড়ছেন, এরকম কিছু বলেননি, একটু ঝুলিয়ে রেখেছেন। তবে তিনি বলেছেন যে তাকে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং তিনি ভুল করেছিলেন তৃণমূলে ফিরে। তাকে তিনি ভেবেছিলেন হয়তো তাকে টিকিট দেবে, কিন্তু তিনি দলের উপর বিশ্বাস করে তিনি ভুল করেছেন। এই ধরনের কথাবার্তা তিনি সাংবাদিক বৈঠকে বলেছিলেন। তো যেটা সিগনিফিক্যান্ট সেটা হচ্ছে যে রবিবার দিন এই ঘটনাটা ঘটার পরে অর্জুন সিংকে প্রার্থী না করার পরে শুভেন্দু অধিকারী একটি রিয়াকশন দিয়েছিলেন। তিনি বলেছেন যে আমরা বলেছিলাম উনি ভুল জায়গায় গিয়েছেন, কারণ হচ্ছে তৃণমূলের চাপে এবং ভয়ে হচ্ছে তৃণমূলে যোগদান করেছে, ও ভুল জায়গায় গিয়েছিল। তো arjun singh এর জন্য দরজা খোলা কিনা এ প্রশ্নে শুভেন্দু কিন্তু বলেননি যে অর্জুনের দরজা বন্ধ। উনি বলেছেন যে অর্জুন এবার সিদ্ধান্ত নেবেন তিনি বিজেপিতে যোগদান করবেন কিনা বা বিজেপি তাকে দলে যোগদান করাবে কিনা, সেই জন্য কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন। সরাসরি অর্জুনের জন্য দরজা বন্ধ, তিনি বিশ্বাসঘাতকতা করেছিলেন, দলের টিকিটে এমপি হয়ে তিনি তৃণমূলে যোগদান করেছেন, তাকে দল নেবে না, এই ধরনের কথা তিনি বলেননি। কারণ সেটা তিনি বলতেই পারতেন, কারণ এই রাজ্যে কাউকে দলে নেওয়ার ব্যাপারে যে কমিটি হয়েছে সে কমিটির প্রধান শুভেন্দুই, যেটা বিজেপি দলীয় সূত্রে খবর। তো কেউ যদি দলে যোগদান করতে চায় সেটা শুভেন্দুই কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সে বিষয়ে আলোচনা করে। সম্প্রতি তাপস রায়ের ক্ষেত্রেও সেটা হয়েছে। তাপস রায় যখন যোগদানের ইচ্ছা প্রকাশ করেন তখন শুভেন্দুর কাছে তিনি ফিলারটা দিয়েছিলেন। শুভেন্দু কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে সে বিষয়ে আলোচনা সম্পূর্ণ হওয়ার পর কেন্দ্রীয় নেতৃত্বের সবুজ সংকেত পাওয়ার পর তাপস রায়কে তিনি দলে যোগদানের জন্য বলেছিলেন এবং তাপস রায় সম্ভবত তাপস রায় একটা দাবি ছিল তাকে উত্তর কলকাতার আসনে টিকিট দেওয়ার, তো সেটা দল মেনে নিয়েছে, হয়তো তাকে টিকিট দেওয়া হবে উত্তর কলকাতাতে। তো শুভেন্দু একেবারে ডিসকার্ড করে দেননি যে অর্জুনকে দলে নেওয়া হবে না, তিনি বিশ্বাসঘাতকতা করেছে, তিনি এইরকম একটা কথাবার্তা বলেছেন এবং তাতে পরিষ্কার যে শুভেন্দু অর্জুনকে দলে নিতে কোনো আপত্তি নেই। কারণ বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে আসলে প্রার্থীর আকাল, তো যে কোনো প্রার্থী তারা দিতে চাইছে না এবং তার জন্য দরকারে তৃণমূলে যারা টিকিট পায়নি এরকম লোকজনের সঙ্গে এখন নাড়াচাড়া হতে পারে, তাদেরকে নিয়ে কথাবার্তা হতে পারে। এই জন্য দ্বিতীয় প্রার্থী তালিকা তো আটকে রাখা হয়েছে এবং যদি আরো কয়েকদিনে যদি কিছু ডেভেলপমেন্ট হয়, যদি আরো কাউকে পাওয়া যায়। তো এখন অর্জুনের ব্যাপারটা অর্জুন নিশ্চিতভাবেই দু একদিনের মধ্যেই আছে, কারণ অর্জুন লোকসভার আসনে দাঁড়াবেন এরকম একটা জায়গায় তিনি স্টিক করে আছেন। তাকে পরবর্তীকালে রাজ্যসভার সাংসদ কি পরবর্তীকালে তাকে অন্য কোনোভাবে মন্ত্রী টন্ত্রী করার বিষয়ে যদি কোনো কথাবার্তা বা অফার দেওয়া হয় তাতে হয়তো তিনি রাজি নন, কারণ তার মনোভাবে এই ধরনের মনোভাব এইভাবে প্রকাশ পেয়েছে গত দুদিনে। তো এখন যেটা হলো যে বিজেপি অর্জুনকে হয়তো নিয়ে নেবে, কারণ অর্জুন এখন একটু একটু সময় নিচ্ছে, একটু জল মাপার চেষ্টা করছেন যে কোন দিকে যায় বিষয়টা। তো এইটাই হলো ব্যাপার যে এখন বিজেপি শুধু অর্জুন মুখ হাঁ করলেই বিজেপি হয়তো কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করবে এবং অর্জুনকে হয়তো ব্যারাকপুরে প্রার্থীর ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন, কারণ তাদের একটু দমদার প্রার্থী দরকার। ব্যারাকপুর নিয়ে বেশ কিছু নাম আলোচনা হচ্ছিল, এক মহিলা নেত্রীর নামও ছিল, কিন্তু বিজেপি চাইছে যে একটু যারা লড়াই দিতে পারবে এরকম, কারণ তাদের ঝুলিতে প্রার্থীর অভাব রয়েছে। কারণ ইতিমধ্যে যেটা দেখা গিয়েছে যে কুনার হেমব্রম, যিনি ঝাড়গ্রামের সাংসদ, তাকে দল টিকিট দেবে না বা প্রথম দফা প্রার্থী তালিকায় তার নাম প্রকাশ পায়নি, আসেনি, সেই কারণে কুনার হেমব্রম ক্ষুব্ধ ছিলেন, তিনি দল থেকে পদত্যাগ করেছেন। কিন্তু যেটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে, কুনার হেমব্রমের ওখানেও খুব জোরদার প্রার্থী তারা পাচ্ছে না, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এক যে চিকিৎসক, কারণ ওই সিটটি শিডিউল ট্রাইব, তো সেই সম্প্রদায়ের মধ্যে থেকে লোক খুঁজে আনতে হবে এবং এমন একজন লোককে প্রার্থী হিসাবে দাঁড় করাতে হবে যে কোনো কাউকে দাঁড় করালে চলবে না। তো সেই জন্য এক মহিলা এবং এক পুরুষ প্রার্থী, একজন চিকিৎসকের নাম নিয়ে আলোচনা হচ্ছে, এখনো সেটা হয়তো চূড়ান্ত হয়নি, হয়তো হয়ে যাবে। তো সেখানেও কুনার হেমব্রমকে টিকিট দেবে না, কিন্তু কুনার হেমব্রম পদত্যাগ করার পরে সেখানে সঙ্গে সঙ্গে তার প্যারালাল অন্য কোনো প্রার্থী তার হাতে রয়েছে তেমনও নয়, তারা হাতড়ে যাচ্ছে। যেমন দক্ষিণ কলকাতাতে নাম ঘোষণা হয়নি, দক্ষিণ কলকাতাতেও শোনা যাচ্ছিল যে এক চিকিৎসককে দাঁড় করানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেছেন সেই প্রস্তাব, কারণ তিনি এখনই সে পেশা থেকে আসতে চান না। আর আরো একটু ব্যাপার হচ্ছে যে দক্ষিণ কলকাতা তৃণমূলের জন্য খুব জোরদার আসন, তৃণমূলের দীর্ঘদিনের আসন এটা, মমতা ব্যানার্জির সময় থেকে কোনোদিন দক্ষিণ কলকাতা তৃণমূল হারেনি। তো সেই আসনে চট করে কেউ দাঁড়াতে চান না, এটাই একটা কারণ। তো সেখানেও প্রার্থী নিয়ে একটা সমস্যা হয়েছে। উত্তর কলকাতাতে একই সমস্যা ছিল। যাই হোক, বিজেপি যেটা ঠিক করেছিল যে ওখানকার কাউন্সিলর সজল ঘোষকে তারা দাঁড় করাবে। যাই হোক, এখন একটা সম্মানজনক একটা প্রার্থী, একটা নাম ডাকাওয়ালা প্রার্থী তাপস রায়কে তারা পেয়েছে। নির্বাচনী লড়াই কি হবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু প্রার্থী একটা মুখ পেয়েছে তারা, সেই জন্য হয়তো উত্তর কলকাতায় তাপস রায়কে দেওয়া হবে। দমদমে আগের বার শমীক ভট্টাচার্য প্রতিদ্বন্দ্বিতা করেছে, শমীক ভট্টাচার্য এবার রাজ্যসভার সাংসদ হয়েছে। দমদম আসন নিয়েও বিজেপির একই সমস্যা রয়ে গেছে। শোনা যাচ্ছে সেখানে প্রাক্তন এক সাংসদের এক আত্মীয়কে সেখানে দাঁড় করানো হতে পারে। একইভাবে বিজেপির সমস্যা রয়ে গেছে কৃষ্ণনগরও প্রার্থীর নাম ঘোষণা হয়নি, সেখানে চেষ্টা চালানো হচ্ছে সেখানেও প্রাক্তন এক সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রীর পরিবারের কোনো সদস্যকে দাঁড় করানোর জন্য, কিন্তু সেটিও এখনো গ্রিন সিগন্যাল তারা পায়নি তারা তাদের পক্ষ থেকে। তো সেই জন্য সেখানেও আটকে আছে। আসলে ভোটের আগে থেকে যেভাবে ডঙ্কা বাজানো হয়েছিল 35 আসনের জেতার ডাক, পরবর্তীকালে মোদী 42 আসনের জিতে আসতে হবে, অমিত শাহ অবশ্য 35 থেকে 25-এ নেমে এসছেন এবং তাতে যেটা বোঝা গেছিল যে বিজেপির প্রার্থী হওয়ার জন্য একেবারে মারকাটারি দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে। কিন্তু প্রার্থী তালিকা করতে গিয়ে বিজেপি নেতৃত্ব দেখছে যেসব নাম আসছে সেসব নামের মধ্যে থেকে একেবারে অনেকেই হচ্ছে, অনেক কেন্দ্রেই হচ্ছে যেসব প্রার্থীর নাম আসছে সেই প্রার্থী থেকে পাতে দেওয়ার মতো নয় তারা। সেই জন্য তারা এখন হাতড়ে বেড়াচ্ছে যে কোথাও কোনো জায়গা থেকে যদি চেষ্টা চরিত্র করে যদি কোনো একটা নাম করা একটা মুখ তারা খাড়া করতে পারে। একইভাবে শোনা যাচ্ছে দলীয় সূত্রে যে বসিরহাট কেন্দ্র ক্রিকেটার মোহাম্মদ শামিকে দাঁড় করানোর জন্য আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু মোহাম্মদ শামিও এখনো পর্যন্ত কিছু গ্রিন সিগন্যাল দেননি, কারণ তিনি এখন কেরিয়ারে তুঙ্গে রয়েছেন। সেই অবস্থায় তিনি হয়তো রাজনীতিতে যোগদান করতে চাইছেন না। তবে যদি অমিত শাহ বা মোদিজির দিক থেকে সেরকম রিকোয়েস্ট আসে সেক্ষেত্রে শামি কি করবেন সেটা তার ব্যাপার, এখনো পরিষ্কার করে কিছু জানা যায়নি। তো বিভিন্ন আসনে এরকম ভাবেই হচ্ছে বিজেপি চেষ্টা চালাচ্ছে। এক মহিলা ক্রিকেটারকেও তারা প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে ক্রিকেটারও রাজি হননি। এইভাবে চলছে। তবে আরেকটা সিগনিফিক্যান্ট হচ্ছে গত রবিবার দিন তৃণমূলের প্রার্থী তালিকায় অনেককেই প্রার্থী করা হয়নি, তাদের মধ্যে থেকেও কাউকে কাউকে হয়তো প্রস্তাব দেওয়া হতে পারে আগামী দিনে প্রার্থী তালিকা প্রার্থী হওয়ার জন্য, যদি তাদের মধ্যে থেকে কেউ রাজি হন। কারণ যারা প্রার্থী হননি তাদের মধ্যে অনেকেরই মধ্যে মনে অভিমান রয়েছে, ক্ষোভ রয়েছে, সেই হিসাবে তারা হয়তো বিজেপির অফার গিলতে পারে। তো যদি হয় সেটার জন্য বিজেপি হয়তো আরো কিছুদিন পেছবে। দ্বিতীয় প্রার্থী তালিকা এখনো ভোট ঘোষণা হয়নি, কিন্তু দ্বিতীয় প্রার্থী তালিকার জন্য তারা কিছুটা সময় নেবে। বিজেপিকে এখন আসানসোলের জন্য নতুন করে ভাবতে হচ্ছে প্রার্থী কাকে করা হবে। গত বছর অগ্নিমিত্রা পালকে গত বছর বাবুল সুপ্রিয় দাঁড়িয়েছিলেন, পরে বাই ইলেকশনে অগ্নিমিত্রা পালকে দাঁড় করানো হয়েছে, সেখানে তো মহিলা প্রার্থী হিসাবে কাউকে আনা হতে পারে। তো এরকম একটা অবস্থায় রয়েছে যে ঢাকঢোল পেটানো হয়েছিল যে এত প্রার্থী এত নাম কিভাবে তার থেকে বাছাই করা হবে, আসলে হচ্ছে সেটা কিছুই নয়, আকাল রয়েছে প্রার্থীর, জোরদার প্রার্থী, ভালো মুখের প্রার্থী, ভালো প্রার্থী, ভালো ইমেজের প্রার্থী, তার আকাল রয়েছে। সেই আকালের জন্য এখন বিজেপি হাপিত্যেশ করে যাচ্ছে যে তৃণমূলে যারা পায়নি তাদেরকে কাউকে যদি ধরে আনা যায় বা তাদেরকে কাউকে যদি রাজি করানো যায় প্রার্থী পদে, বা অন্য কোনো মুখ যদি দলের বাইরে থেকে যদি কাউকে প্রার্থী করানো যায়। এখন শেষমেশে তারা কি করবেন সেটার জন্য আগামী 5-7 দিন 10 দিন নিশ্চিত অপেক্ষা করতে হবে। কারণ আমরা দেখবো যে আগামী দিনে হচ্ছে যে 23টা সিটে প্রার্থী তালিকা ঘোষণা, প্রার্থী ঘোষণা বাকি রয়েছে, সেখানে বিজেপি কাদের প্রার্থী করে, তৃণমূলে যারা প্রার্থী হননি বা হতে পারেননি তাদের মধ্যে থেকে কাউকে অফার দিয়ে অর্জুন সিং এর মতো তারা প্রার্থী করে কিনা, বা অর্জুন সিংকে ব্যারাকপুরে আমরা বিজেপির প্রার্থী হিসেবে দেখতে পাই কিনা, সেজন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে, আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।